মুখাগ্নি মানে অগ্নির মুখে দান করে দেওয়া ওই দেহটাকে, মুখে আগুন ঠেসে ধরা নয়। কি সুন্দর বলছে, পিতামাতা মৃত্যু হলে সন্তানের মুখে আগুন দেয় কেন? মুখে আগুন দেয় না, এটা আপনাদের ভুল সিদ্ধান্ত আছে। মোক্ষাগ্নি লেখা আছে কি? মোক্ষাগ্নি, মুখাগ্নি না। দৃশ্যটা কি? মোক্ষাগ্নি মানে অগ্নির মুখে দান করে দেওয়া ওই দেহটাকে, মুখে আগুন ঠেসে ধরা নয়।
আপনারা এতক্ষণ থেকে যার ভিডিও আপনারা দেখলেন তার নাম হচ্ছে গোপীনাথ দাস ব্রহ্মচারী। তিনি একটা ভাগবত পাঠ আসরের মধ্যে বলছেন যে মুখাগ্নি নয়, মোক্ষাগ্নি, অর্থাৎ মুখে অগ্নি দেওয়া এটা আমাদের সনাতন ধর্মের কোনো অঙ্গ নয়। সেখানে বলা হচ্ছে মোক্ষাগ্নির কথা। আচ্ছা, যারা যারা আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই জানেন যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না। আপনারা এই ভিডিওতেও প্রমাণ পাবেন যে ওটা মুখাগ্নি, আর মুখাগ্নির মন্ত্রই শাস্ত্রের মধ্যে দেওয়া আছে। তিনি একটা মন্ত্র বললেন, মুখাগ্নির মন্ত্র, সেখানে তার অর্থটাও তিনি ভুল বললেন। সেই ভিডিওটাও আপনারা দেখে নেন।
সর্বাং দেহাং গাত্রানি দিব্যান লোকান সগচ্ছ, দিব্যান লোকান সগচ্ছতি। দিব্য, দিব্যান মানে দিব্য ধামে একদিন ছিলে, লোকানো মানে তুমি চলে যাচ্ছ, সগচ্ছিত স মানে নিজে, আমিও আসিতেছি বন্ধু, আমিও পরম বন্ধুর কাছে আসিতেছি, পরম পিতা জগদীশ্বরের কাছে আসিতেছি। এজন্য আমাদের মন্ত্র আছে।
আপনারা দেখলেন, আপনাকে প্রমাণ দিচ্ছি আপনাদেরকে। তার আগে এই ব্যাপার সম্পর্কে একটু বলে দিই। কিছুদিন আগে দীনকৃষ্ণ ঠাকুরও নিজের বাবার যখন মুখাগ্নি দেওয়ার প্রসঙ্গ আসে সেখানেও কিন্তু এই কথা বলেছিলেন এবং তিনি কীর্তনের আসরেও কিন্তু এই কথা বলেছেন। সেই ভিডিওটাও একটু দেখে নেন আপনারা।
করি কি, চিতার চতুর্দিকে পাটকাঠিতে করে আগুন জ্বালিয়ে নিয়ে কেউ তিন পাক কেউ পাঁচ পাক ঘুরে নিয়ে পাড়ার লোক কি বলে, মুখে আগুন দে। কেন ভাই? বাবা মারা গেছে, মা মারা গেছে, আত্মীয় বন্ধু বান্ধব মারা গেছে, ও কি এমন অপরাধ করেছে যে ওর মুখে আগুন দেওয়া লাগবে?
আপনারা দেখলেন। আপনারা যারা যারা দেখছেন তাদেরকে যদি বলা হয় যে বাবা বা যে মা আপনাদেরকে মানুষ করলো তারই মুখে আপনি অগ্নি দিবেন, আপনি কেমন সন্তান? আরে বাবা, যে বলছে তাকে এইটা বলা উচিত, তোর মা বাবাকে তুই শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখ না, তোকে আগুন দেওয়ার কি দরকার পড়ছে?
মুখে আগুন কেন? গোটাটা শরীর পুড়ে যখন ছাই হয়ে যাচ্ছে তখন কোনো কিছু হচ্ছে না, ওই যে মুখে অগ্নি দেওয়া হচ্ছে সেখানে প্রবলেম হয়ে যাচ্ছে। দেখুন, ভাবুন, একটা কথা চিন্তা করুন যে আমাদের গোটাটা শরীর যখন পুড়ছে তাতে কোনো প্রবলেম নেই, সমস্যা নেই, কিন্তু মুখে অগ্নি বা মুখাগ্নি যখন করা হচ্ছে সেখানে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আচ্ছা, এখনকার দিনে বেশিরভাগ কিন্তু সব দেহকে ইলেকট্রিক চুল্লিতে পোড়ানো হয়। তো ইলেকট্রিক চুল্লিতে পোড়ানোর আগে সেখানেও কিন্তু মুখাগ্নি করা হয়। ওই মুখে অগ্নি নিয়েই কিন্তু ইলেকট্রিক চুল্লিতে গিয়ে আগুন দেওয়া হয় বা চুল্লির আগুনে কিন্তু পোড়ানো হয়। আপনারা যারা যারা জানেন বা দেখেছেন তারা কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। এবার আসি যে প্রমাণ, কারণ আপনারা সবাই জানেন যে আমি যেটাই কথা বলি প্রমাণ সহকারে কথা বলি। আপনারা স্ক্রিনের মধ্যে প্রমাণ লক্ষ্য করুন, স্ক্রিনের মধ্যে আপনারা দেখুন অন্ত্যেষ্টিক্রিয়ার মন্ত্র। অন্ত্যেষ্টিক্রিয়া মানে, অন্ত্যেষ্টিক্রিয়া শব্দের অর্থ হচ্ছে যে শেষ যজ্ঞ, অর্থাৎ আমাদের দেহের যে শেষ যজ্ঞ সেটা হচ্ছে অন্ত্যেষ্টিক্রিয়া। কারণ আমাদের দেহকে সনাতন ধর্মে পুরানো হয় অগ্নিতে, সেটাকে বলে অন্ত্যেষ্টিক্রিয়া। তার মন্ত্র দেখেন, সাধারণত নিয়ম অনুসারে প্রথমে জ্যেষ্ঠ পুত্র শির বা মস্তকে অগ্নি প্রদান করে। তার অভাবে অগ্নি প্রদান করবে তার একটা ক্রমধারা স্মৃতিশাস্ত্রে বর্ণিত আছে। প্রচলিত কথাই বলা হয় মুখাগ্নি। স্ক্রিনের মধ্যে দেখুন কি লেখা আছে, প্রচলিত কথায় বলা হয় মুখাগ্নি। অগ্নিদানের পূর্বে সবদেহ সাত বা তিনবার প্রদক্ষিণ করতে করতে নিম্নোক্ত মন্ত্র পাঠ করতে হয়। এই মন্ত্রটা অগ্নি প্রদানের বা মুখাগ্নির মন্ত্র হচ্ছে এই মন্ত্রটা। স্ক্রিনের মধ্যে দেখুন কি বলা হচ্ছে, ওম কৃত্বা তু দুষ্কৃতম কর্ম জানতা বাপ্য জানতা মৃত্যুকাল বসং প্রাপ্য নরম পঞ্চত্বমাগতম ধর্মাধর্ম সমায়ুক্তং লোভ মোহ সমাবৃতম দহেয়ম সর্বগাত্রাণি দিব্যান লোকান স গচ্ছতু। এখানে গোপীনাথ দাস ব্রহ্মচারীজি এই শেষ মন্ত্রটা বা শেষ লাইনটা বলেছিলেন, দহেয়ং সর্বগাত্রাণি দিব্যান লোকান স গচ্ছতু, তার কিন্তু অর্থও তিনি ভুল বলেছিলেন। তিনি কি বলেছিলেন দেখে নিন একটু আপনারা।
দিব্যান লোকান সগচ্ছিতি, দিব্য দিব্যান মানে দিব্য ধামে একদিন ছিলে, লোকান মানে তুমি চলে যাচ্ছ, সগচ্ছিত স মানে নিজে, আমিও আসিতেছি বন্ধু, আমিও পরম বন্ধুর কাছে আসিতেছি, পরম পিতা জগদীশ্বরের কাছে আসিতেছি। এজন্য আমাদের মন্ত্র আছে।
কিন্তু সত্যিকারের কি হবে সেটা আপনারা প্রমাণ দেখুন স্ক্রিনের মধ্যে। এই যে মন্ত্রটা বললাম তার অর্থ হচ্ছে, অর্থাৎ জেনে বা না জেনে তিনি হয়তো দুষ্কার্য করেছেন, এখন মৃত্যুকাল বসে তিনি পঞ্চত্ব প্রাপ্ত হয়েছেন। ধর্ম অধর্ম লোভ ও মোহাচ্ছন্ন তার শরীর দগ্ধ করুন, তিনি দিব্যলোকে গমন করুন। অর্থাৎ দিব্যান লোকান সাগচ্ছতু শব্দের অর্থ হচ্ছে তিনি দিব্যলোকে গমন করুন। তিনি যেটা বললেন সেটা কিন্তু হবে না, সেটা ভুল বললেন, এটা যেটা বললাম সেটা হবে, আপনারা প্রমাণ দেখতে পেলেন। এবং এইখানে আরেকটা জিনিস জানার আছে, দিব্যান লোকান সাগচ্ছতু এটা হচ্ছে কেউ মারা যেতে গেলে এটা বলতে হয়। অনেকে আবার মেয়েদের ক্ষেত্রে বা মৃত মেয়ের ক্ষেত্রে বা মহিলার ক্ষেত্রে দিব্যান লোকান সাগচ্ছতু বলে দেন, সেখানে সাগচ্ছতু হবে না, স্বগচ্ছতুই হবে। কারণ যখন মৃত হয়ে গেল তো মৃতর ক্ষেত্রে দিব্যান লোকান সাগচ্ছতু এই জন্য বলা হয়, কারণ মৃত ব্যক্তির আত্মার কোনো লিঙ্গ হয় না, সেই জন্য সেখানে সাগচ্ছতুই বলতে হবে। আপনারা দেখলেন, প্রমাণ দেখতে পেলেন, সেখানে আপনারা সবকিছু আপনারাই বুঝতে পারলেন। আমাদের সনাতন ধর্মে মুখাগ্নির কথা বর্ণনা করা হয়েছে। এবার কোনো সন্তানকে কেউ বলে দিবে আপনি মুখাগ্নি করবেন আপনার বাবা মার, যে বাবা মা আপনাকে এত বড় করলো, আরে বাবা আপনি অগ্নিতে গোটাটা দেহকে পুড়িয়ে দিচ্ছেন, তার বেলা আপনার সমস্যা হচ্ছে না, মুখাগ্নি করতে আপনার সমস্যা হয়ে যাচ্ছে। আপনারাও মনে মনে ভাবছেন এ তো ঠিকই বলছে তো। ভাবুন, একটু কথাটা ভাবুন এবং ভিডিওটা শেয়ার করুন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, ধন্যবাদ।